আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যাপসিকাম চাষ পদ্ধতি সম্পর্কে। ছাদে অথবা টবে অথবা বাড়ির আঙিনায় যারা উন্নত জাতের এবং উন্নত মানের ক্যাপসিকাম চাষ করতে চান মিক্সড কালারের, তারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে অনেক তথ্যবহুল হবে এবং যারা উন্নত জাতের ক্যাপসিকামের বীজ সংগ্রহ করতে চান তারা চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, ক্যাপসিকামের যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম আপনাকে যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ক্যাপসিকামের সঠিক জাত এবং সঠিক কোয়ালিটির বীজ সংগ্রহ করা। আমি আমার ছোটবেলায় কয়েকবার ক্যাপসিকাম চাষ করেছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার একবারও ফলন পর্যন্ত যেতে পারিনি। যে কোনো কারণবশত বা কোনো সমস্যার কারণে আমার কিন্তু বীজ নষ্ট হয়ে গেছে অথবা চারা নষ্ট হয়ে গেছে। আপনি ক্যাপসিকাম চাষ করার ক্ষেত্রে যেন প্রতারিত না হন বা সমস্যায় না পড়েন, এজন্য সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে কোয়ালিটিফুল এবং অরিজিনাল জাতের ক্যাপসিকামের বীজ সংগ্রহ করতে হবে। আমাদের এই ক্যাপসিকামের বীজটি আপনি চাইলে নিতে পারেন। আমাদের এই প্যাকেটে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো পিস ক্যাপসিকামের বীজ থাকবে। ক্যাপসিকামের বীজ থেকে চারা তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটি ফলো করতে হবে সেটি হচ্ছে বীজগুলোকে নিয়ে আপনার প্যাকেটটা ছিঁড়ে আপনার বীজগুলোকে ছয় থেকে আট ঘন্টা সর্বোচ্চ বা সর্বোচ্চ গেলে বারো ঘন্টা, সাধারণত ছয় থেকে আট ঘন্টার সময় পানিতে ভিজিয়ে রাখাই যথেষ্ট। ছয় থেকে আট ঘন্টার সময় আপনি বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যেটি করবেন সেটি হচ্ছে বীজগুলোকে টিস্যু পদ্ধতি যেটাকে বলে, আপনি চাইলে ভেজা টিস্যু নিতে পারেন অথবা ভেজা পাতলা কাপড় নিতে পারেন, যে কোনো একটা কিছু নিয়ে আর কি ওইটার ভিতরে হচ্ছে আপনি বীজগুলোকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যেটি করবেন সেটি হচ্ছে বীজগুলোকে আপনার যে ইয়ে আছে টিস্যু বা ইসে মুড়িয়ে রাখবেন আর কি, ওইটা ভিজিয়ে রাখবেন না, সরি, ওইটার ভিতরে হচ্ছে মুড়িয়ে রাখবেন। মুড়িয়ে রাখার পরে যেটি করবেন সেটি হচ্ছে ওইটাকে একটা মানে বায়ুরোধ করার মতো কোনো পাত্র, কোনো প্লাস্টিকের বক্স বা এরকম একটা কিছুর ভিতরে রেখে দেবেন। রেখে দিলে তিন থেকে চার দিন বা সর্বোচ্চ পাঁচ দিনের ভিতরে আপনার দেখবেন যে বড় বড় শিকড় বের হয়ে গেছে। আপনি তখন এই বীজটাকে মাদায় অথবা আপনার টবে অথবা সরাসরি জমিতে যে কোনো জায়গায় আপনি রোপণ করে দিতে পারেন। বীজগুলোকে রোপণ করার পরে আপনার হচ্ছে গাছ যখন চারা তৈরি হবে এবং চারাটা একটু ছোট ছোট থাকবে তখন একটা জিনিস খেয়াল রাখবেন, সাধারণত মরিচ জাতীয় যে চারাগুলো আছে এগুলো সরাসরি মাটিতে বপন করলে কিন্তু গাছের যে গোড়া বা চারা একদম যখন ছোট থাকে তার গোড়ায় হচ্ছে আপনার পিঁপড়ার আক্রমণ দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি হলুদ হলুদটা ব্যবহার করতে পারেন। আমরা যে রান্নার হলুদটা ব্যবহার করি, এই রান্নার হলুদটা আপনি মাটির সঙ্গে মিশিয়ে দিলে আশা করি পিঁপড়ার আক্রমণটা তুলনামূলক কমে যাবে। আপনি এই ক্যাপসিকামের বীজগুলো যখন চারাগুলো তৈরি হবে তখন একদম দেশি যে স্বাভাবিক মরিচ আছে এই মরিচের মতোই চাষ পদ্ধতি, এই মরিচের মতোই আপনি ক্যাপসিকাম গাছটা রোপণ করতে পারেন। ক্যাপসিকাম গাছের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাছের গোড়ায় যখন দশ থেকে বারোটা পাতা হবে তখন গাছের আগাটা কেটে দেবেন। আগা কেটে দিলে কি হবে, গাছটা প্রচুর পরিমাণে জোপালো হবে এবং গাছে কিন্তু ফলনও বেশি আসবে। আর যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার স্থানীয় কৃষি কর্মকর্তার সঙ্গে এবং কৃষি অফিসে যোগাযোগ করে তারপরে ক্যাপসিকাম চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।